টেকনো ড্রাগসের আইপিও আবেদন অনুমোদন করেছে বাংলাদেশ সিকিউরিটিজ কমিশন। কোম্পানিটি পুঁজিবাজার থেকে একশো কোটি টাকা উত্তোলন করবে। কোম্পানিটি বুক বিল্ডিং পদ্ধতিতে পুঁজিবাজার লিস্টেড হতে যাচ্ছে, মানে কোম্পানিটি ফেস ভ্যালুর সাথে কিছু প্রিমিয়াম যোগ হবে। কোম্পানি ইস্যু ম্যানেজার হিসেবে কাজ করছে ইবিএল ইনভেস্টমেন্ট লিমিটেড এবং ইম্পেরিয়াল ক্যাপিটাল লিমিটেড। এই কোম্পানিটির ইনকর্পোরেটেড ডেট হচ্ছে সেপ্টেম্বর তিরিশ দুই হাজার নয় এবং কমার্শিয়াল অপারেশন শুরু করে হচ্ছে পহেলা জুলাই দুই হাজার দশ সালে। এবং কোম্পানিটি যদি আমরা ফাইন্যান্সিয়াল কন্ডিশন মানে ইপিএসটি একটু দেখি, তাহলে দুই হাজার তেইশ সালে কোম্পানির ইপিএস ছিল দুই টাকা আট পয়সা, দুই হাজার বাইশ সালে পাঁচ টাকা দশ পয়সা এবং দুই হাজার একুশ সালে তিন টাকা তেরাশি পয়সা। কোম্পানিটি যদি ন্যাব আমরা দেখি, দুই হাজার তেইশ সালে ছিল সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, দুই হাজার বাইশ সালে পঁচিশ টাকা তেরাশি পয়সা এবং দুই হাজার একুশ সালে সতেরো টাকা একাত্তর পয়সা। কোম্পানিটির ন্যাব বৃদ্ধি পাচ্ছে, বাট ইপিএস গত বছর চেয়ে অর্ধেক নেমে এসেছে। কোম্পানির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে দুইশো কুড়ি টাকা আর পেইড আপ ক্যাপিটাল হচ্ছে চুরানব্বই দশমিক দুই কোটি টাকা। এবং আইপিওর মাধ্যমে কোম্পানিটি একশো কোটি টাকা উত্তোলন করবে। উত্তোলিত অর্থ দিয়ে কোম্পানিটি নতুন বিল্ডিং বানানো, ব্যাংকের ঋণ শোধ, মেশিনারিজ ক্রয় এবং আইপিও এক্সপেন্স খাতে ব্যয় করবে। আমাদের দেশে ভেটেরিনারি ওষুধ উৎপাদন এবং বিতরণে কোম্পানিটি একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। যেহেতু কোম্পানিটি বুক বিল্ডিং পদ্ধতিতে আসছে, তাই কোম্পানিটি বিডিংয়ে যে কাট অফ প্রাইস নির্ধারণ হবে তার উপরে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে সাধারণ বিনিয়োগকারীরা এই কোম্পানিটির শেয়ার ক্রয় করতে পারবে। সিকিউরিটিজ কমিশনের প্রদত্ত তথ্য মতে আইপিওতে আসার পূর্বে কোম্পানিটি কোনো প্রকার ডিভিডেন্ড অনুমোদন, বিতরণ এবং প্রদান করতে পারবে না। সো ভিউয়ার্স, এটি হচ্ছে টেকনো ড্রাগস সম্পর্কে একটি ছোট্ট রিভিউমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।